মমতা ব্যানার্জির সরকার ক্ষমতায় আসার পর থেকে আদিবাসী প্রীতি অনেক দেখালেও পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি বারবার আমরা করে আসছি সেটা তারা দিতে ব্যর্থ পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ডের দাবি ছিল আনএডেট মাদ্রাস শিক্ষা প্রতিষ্ঠানগুলো এডেট করার দাবি ছিল যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে দুর্নীতি অপশাসন চলছে সেগুলো বন্ধের দাবি ছিল এ ধরনের একগুচ্ছ দাবি নেই এক কথায় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হওয়া দরকার যেগুলো গতানুগতিক চলছে এর পরিবর্তে নতুন কিছু আনার জন্য বারবার হয়েছিল বিভিন্ন জেলায় তারা ডেপুটেশন দিয়েছে বিভিন্ন ব্লকে ডেপুটেশন দিয়েছে এবার বিকাশ ভবনে ছিল বা অভিযান ছিল দুর্ভাগ্য আমাদের আমাদের রাজ্য প্রশাসন গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটা অভিযানকে কিভাবে আক্রান্ত করলো আটকালো মিছিল শুরুর পূর্বেই তাদেরকে এসে আমি মনে করি চরম ফ্যাসিস্ট চিন্তাভাবনা নিয়ে অন্যায় তাদেরকে আটকালো তাদেরকে ডিটেন করেছিল অবশেষে খবর আমাদের যারা যারা অবজারভার আছেন স্টুডেন্ট ফান্ডে যারা দায়িত্বশীলেরা আছেন তাদের সাথে যোগাযোগ হয়েছে যে তাদেরকে এখন তারা মুক্ত হয়েছে তো ব্যাপারটা হচ্ছে এটা মমতা প্রশাসন ভয় পেয়ে স্টুডেন্ট ফান্ডকে শুরুতেই আটকাচ্ছে এইরকম ধমকে চমকে আটকে স্টুডেন্ট ফান্ডের যে ছাত্র যুব যারা আছে তাদেরকে কোনোভাবেই আটকাতে পারবে না তবে একটা ভালো দিক আজকে আমি লক্ষ্য করলাম যে স্টুডেন্টদের সাথে সাথে সাধারণ মানুষও কিন্তু শিক্ষাবাদ প্রতিষ্ঠানের যে দুরবস্থা অচলাবস্থা যেটা হতে চলেছে কাটিয়ে যাতে উঠতে সেই জন্য কিছু সেখানে আম উপস্থিত হয়েছেন একজন প্রফেসর আমাদের নেতৃত্ব একজন তিনিও ঘরে বসে থাকতে পারেননি যেহেতু তার একটা সেন্টিমেন্ট অবশ্যই একটা এক্সট্রা তিনি আদিবাসী সম্প্রদায় থেকে বিলং করেন এবং যেহেতু সাঁওতালি মাধ্যম শিক্ষা বোর্ডের যে বারবার দাবি আমরা করেছি সেটার সাথে সহমত আরও দাবিগুলোতে সহমত তিনিও সেখানে উপস্থিত হয়েছিলেন

বিরোধীদের জন্য এত কিছু পার্কের বসে যে যে সমস্ত জায়গায় মদ্যপান করার জন্য মদ্যপান করা যায় না যে সব খোলা জায়গাতে সেখানে সবুজ ধ্বংস করেছে কলকাতার বায়ু বায়ুকে দূষণ পরিণত করেছে এমনি বায়ু দূষণ বায়ু দূষণের মাত্রা ব্যাপক আরো বেশি করেছে ডিজে লাগিয়ে মৎসব করেছে শহীদ দিবসের নামে সেক্ষেত্রে প্রশাসনের তৎপরতা নাই শুধু তাই নয় বিভিন্ন কলেজে যেভাবে সিনিয়র দাদারা তৃণমূলের চত্র চায়ে থেকে নোংরামি করে সেগুলিকে আটকানোর জন্য প্রশাসনের তৎপরতা দেখতে পায় না আর নিরস্ত্র নিরহ ছাত্ররা যখন শিক্ষা প্রতিষ্ঠানে আমূল পরিবর্তনের জন্য বিকাশ ভবনে যায় উদ্দেশ্যে যা রওনা শুরু করে শুরুই তাদেরকে আটকে দেওয়া হয় এ থেকে বোঝা যাচ্ছে সরকারের যে ফ্যাসিস চিন্তাভাবনার মুখোশ ক্রমশ খুলছে মুখ্যমন্ত্রী একুশে জুলাই মনে রেখেছে মনে রাখেনি সিরাজুল হককে যে মমতাকে বাঁচাতে গিয়ে সিরাজুল হকের চাকরি চলে গিয়েছিল কি বললেন আমাদের দুর্ভাগ্য এটাই যে মমতা ব্যানার্জির কাছে সমস্ত দু হাজার গিয়েছিল তিনি ফাইল এদিক ওদিক করার কথা বলেছিলেন একে এই যে সিরাজুল হক মন্ডল সম্ভবত ওনার নাম তাকে চাকরির ব্যবস্থা করার কথা বলেছিল দু বছর পার হয়ে গেল তার আর কেউ খোঁজে রাখছে না হয়তো নামটা সিরাজুল হক হওয়ার অপরাধটাই হয়েছে এটা কারণ আপনারা জানেন একুশে জুলাই যতটুকু খবর আমি যে তেই জুলাই সালে মমতা ব্যানার্জির উপরে চরম আক্রমণ নেমে আসে নাকি প্রাণে মারারও চেষ্টা চালিয়েছিল সিরাজুল হক একজন পুলিশ কর্তা পুলিশ কর্মী সে এই অন্যায়টাকে মেনে নিতে পারেনি সে তখনকার যিনি ডেপুটি অর্থাৎ জয়েন্টসিপি যিনি ছিলেন সম্ভবত তার দিকে বন্দুক তাক করে ছিল এই মার মানে আক্রমণ বন্ধ হোক নাহলে গুলি চালিয়ে দেবো এতটা সাহস নিয়ে ছিল এখনকার পুলিশদের অধিকাংশ তো মেরুদণ্ডহীন হয়ে গেছে অন্যায় ভাবে পিটতে বলছে তো এরা পিটিয়ে দিচ্ছে তো সেই সময় উনি দাঁড়িয়েছিলেন ফলে পরে কমিশন ফমিশন হয়েছিল এনজি জন্য হয়েছিল সিরাজুল হকের চাকরিটা তৎকালীন সরকারের এ থেকে মানে ডিপার্টমেন্টাল কোয়ারিজ হন মানে এই প্রসিডিং এর মধ্যে রেখে ওকে বাতিল করে সাসপেন্ড হয় বাতিল সম্ভবত বাতিল হয় হতে পারলো দু হাজার এগারো সাল এসেছে দু এগারো থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দ বছরে সিরাজুল হককে চাকরির ব্যবস্থা করলো না কেন এটা বুঝতে হবে হয়তো নামটা সিরাজুল হক এর জন্য আজকে বৈষম্যের শিকার হতে হচ্ছে আমি আশা করবো মমতা ব্যানার্জী